আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ওয়া কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার মধ্যে লাখো শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন দুনিয়ার সাইজ মিলাতুন মুক্ত করিয়ার উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদ মধ্যে উপস্থিত হয়ে কিছুদিন আবাদ কথাবার্তা হবেল্লাই বই বেল্লাই ফুনি বেল্লাই তৌফিক দান করছি। ইন আল্লাহ তাআলা ফকতুম বহুত বড় কাম মেহেরবানি। এখন আল্লাহ আরা বেয়া কোন আল্লাহর দরবার মধ্যে কালিমাতুর শুকর পাঠ করে আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফের উগা আয়াতে করিমা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস হল উগা হাদিস পাঠ করা গিয়ে এরই আলোকে অল্প সময় হতাবার্তা হইব। আরা জানি এখন আর মধ্যে যে মাস চলে আর বলতে পবিত্র রমজানুল মুবারক, রমজান মাস আজ ছয় রমজান সলার রোজা। তো গত সপ্তাহের মধ্যে শাবানের শেষে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দীর্ঘ এক হাদিস সাহাবায়ে কেরামরা উপস্থিত করিয়ে বর্ণনা করছি, ওই সম্পর্কে আলোচনা করা গিয়ে আজ আর মধ্যে এই পবিত্র রমজান মাস ঢুকি হক রোজা গিয়ে গই। তো আর বেগ কোনে জানি প্রত্যেক বছর রমজান মাসের মাসালা মাসাইল আলোচনা হয়। দীর্ঘ এক বছর ব্যবধানের কারণে বোধ গিয়া যেহেতু বিভিন্ন মাসালা ছুটি যায় গি এহতালাই বারবার আলোচনা করার পরে আলোচনা তাহির জিনিস এন যেটা তাহে না হয় হারাই যায়। তো এই রমজান মাস আইসি আনার মধ্যে রমজান মাস রোজাইন রাহিবার আগে, রমজান রোজাইন আদায় করিবার আগে রোজা যিবা রাহন্যাস মোকাল্লাফ বিশ্বরা যার মধ্যে শরীয়তের হুকুম বর্তার এটার মধ্যে ওই রমজান মাসের মাসালা মাসাইলিন জানন নান শিকন নান ফরজ যায়। রমজান মাসের রোজা রোজা হারা হয়, রোজা কি হারণে ঠিক থাকে, কি হারণে ভাঙি যায়, রোজা ভাঙি যাইলে কি গরম পড়ে, কি ব্যবস্থা আছে শরীয়তের মধ্যে ইন জানন পড়িব। রোজার আদব কি, রোজা পরিশুদ্ধভাবে আল্লাহর হাসে মকবুলে বেল্লাই রোজা রাখুন কি অবস্থায় তখন পড়ব, কি কি শর্ত শরাইত মানি চলন করবো, এই সম্পর্কে প্রতি বছর আমি আলোচনা করি, এবছরও আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তো আরা যে রমজান মাস এখন লাভ করছি বহুত মোবারক মাস, বহুত সম্মানিত মাস। বারো মাসের মধ্যে উগ্র মাস আল্লাহ পাকে এই আর মধ্যে রমজান মাস রোজা বা সিয়াম সাধনা যিবা হয় বাংলার মধ্যে সিয়াম সাধনা আল্লাহ এই মাস পার আল্লাহ নির্ধারণ করছি। তো আল্লাহ পাকের যে আয়াতে কারিমা ও তেলাওয়াত করা গিয়ে এই মধ্যে আল্লাহ পাক হয়তো কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আর উম্মত মুহাম্মদিয়ার সম্বোধন করিয়া হয়তো তোমার মধ্যে রমজান মাস রোজা ফরজ করা গিয়ে।
যেরকমভাবে তোমরা পূর্ববর্তী উম্মতর মধ্যে রোজাইন ফরজ করা গিয়ে, তাহলে তারা বোঝা গেলে শুধু রমজান মাস রোজাইন আর আল্লাহ ন, আর আর পূর্ববর্তী যত উম্মত গিয়ে তার আল্লাহ ফরজ আছে। ইয়ে হয় কামা কুতিবা আল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখন প্রশ্ন হলো কি, এইভাবে দীর্ঘ এক মাস পর্যন্ত অনাহারে দিন যাপন গরম বা সিয়াম সাধনা গরম তার কি ফায়দা? তো আল্লাহ হদে এই তোমার সিয়াম সাধনার ইয়েন দান করা গিয়ে তোমার যাতে মুত্তাকি হইতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। মুত্তাকি বা তাকওয়া ইয়েন এন একখান গুণ, যে গুণের অধিকারী ওই ফাইলে মানুষের বেশি দামি হয়ে যায় বা আল্লাহর কাছে বেশি সম্মানিত। তাকওয়ার গুণে গুণান্বিত ব্যক্তি বা আল্লাহর কাছে বেশি সম্মানিত। দুনিয়ার মধ্যে এমন কোনো নিয়ামত নাই যে আল্লাহ পাকে দান করছি যে ইয়াতো বড় হইব। তাকওয়া এন গুণ, এই গুণের অধিকারী জীব হইব ইবে তুন দামি আর কেউ হইতে না দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে বা আল্লাহের সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি বলে বিবেচিত হয়। আরেক জায়গার মধ্যে আল্লাহ পাক হয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক এমনি নিশ্চয়তা দিয়ে রহর, নিশ্চয় ও বন্ধ তোমার মধ্যে আর হাসে ওই বন্ধ বেশি বেশি সম্মানিত, বেশি সম্মানী ব্যক্তি হিসেবে বিবেচিত হইব জীবে যত বেশি আর ভয়ের তার অন্তর নিয়ে জায়গা দিতে। আল্লাহর ভয়ের যে যত বেশি অন্তরের মধ্যে জায়গা দিতে পারিব তাই আল্লাহর কাছে বেশি দামি হয়ে যাবে। কারণ যতক্ষণ পর্যন্ত বন্দার দিলের মধ্যে আল্লাহর ভয় জিনিস নয়ব ততক্ষণ পর্যন্ত বন্দাইবে এই দুনিয়ার জীবনই সুন্দরভাবে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলাই বেল্লাই ইবে সক্ষম হইত না, কিন্তু তার দ্বারা সম্ভব হইত না। ওই ব্যক্তির দ্বারাই সম্ভব হবে দুনিয়ার ফেতনা বাসন এবং আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলন, যার ভিতরে আল্লাহর ভয় ইয়েন জায়গা পাইব। যতক্ষণ বন্দার দিলের অবস্থা পরিবর্তন হইব, আল্লাহর ভয় দ্বারা আলোকিত নইব, ততক্ষণ বন্দা জীবন সুন্দর হইত না। এবার শয়তানের দুঃখত পড়ে যাবে গই, দুনিয়ার দুঃখত পড়ে যাবে গই। যিন ইনসান বিভিন্ন রকমের জিনিসের প্রতারণা দুঃখা জিন আছে এর মধ্যে সে লিপ্ত হয়ে যাবে গই, আল্লাহ তুমি দূরে সরে যাবে গই, ফরা হালত তুমি দূরে সরে যাবে গই, দিন ধর্ম তুমি দূরে যাবে। তো এটার লাই হয়তো কি এই সিয়াম সাধনার মাধ্যমে তোমারা তাকওয়ার গুণে গুণান্বিত হইতে পারিবা। বা বারো মাসের মধ্যে এক মাস ট্রেনিং দিয়ে মুত্তাকিবের ট্রেনিং দিয়ে তাকওয়া খোদাবিতে অর্জনের ট্রেনিং দিয়ে আল্লাহ আরারে কীরকমভাবে আল্লাহ পাকের আরও বহুত হুকুম আহকামল আছে রোজা বাদে, নামাজ, হজ, জাকাত আরও বহুত বিধান আছে, ফরজ, ওয়াজিব, সুন্নত। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বেশি জলিল কদর হলো কি সিয়াম সাধনা। এই সিয়াম সাধনার মাধ্যমে বন্দা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারে। কীরকম মনে করেন এখন আর বেগুন রোজা রেখি, তো রোজা তাহিয়ে কি গরম কি গরম করে পানাহার এবং শারীরিক মেলামেশা স্বামী স্ত্রীর এই বাঁচি তখন করে। রোজা হারা হয়, রোজা হয় কি সুবে সাদেক লইরে, অর্থাৎ ভোর রাত্রে যখন সুবে সাদেক শুরু হয়, শেষ রাত্র সুবে সাদেক যেতে ফজর নামাজ অক্ত ঢুকে, ওই সময় তো লইরে সূর্য ডুবন পর্যন্ত এই সময় নমিদি তিন দিন হামত বাঁচতে হন। পানাহার, পানি জাতীয় যত জিনিস আছে আর চাহিদা, মানুষের চাহিদা মিটাই, পেটের ক্ষুধা মিটাই, এই ধরনের পানি অনেক কিছু খাইতে দেন। খাদ্য জাতীয় আর যা গ্রহণ করি, আর জিন ক্ষুধা মিটাই, আর ক্ষুধা নিবারণ করে, এ ধরনের খাদ্য জাতীয় যত জিনিস ইনারা খাইতে না। আর স্বামী স্ত্রীর দৈহিক মেলামেশা এবার নিষেধ এই সময়ের ভিতরে। এই তিন দিন জিনিসের তো রোজার উদ্দেশ্যে, রোজা রাহিবের নিয়তে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করিবার নিয়তে এই তিন দিন হামতুন বিরত তাহন, ইনারা হয়তো রোজা। সুবে সাদেকুতুন লই সূর্য ডুবন পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস, এই তিন দিন হামতুন বাঁচি তাহনের নাম হল রোজা। তবে রোজার লাই শর্ত হলে, রোজা হলে শর্ত হলে কি নিয়ত গরম করব, তিরিশ রোজার লাই তিরিশ বার নিয়ত গরম করব। তিরিশ রোজার লাই তিরিশ বার কেউ যদি নিয়ত ছাড়া আয় না বেতন গরমে দেখা খাইতে উঠতে ঘুমাইতে ভোর রাত্রে এই হানা খাইয়ে কিন্তু রোজা নিয়ত নকরে, এবার সারাদিন অনাহার দেখি এবার অনাহার তাহা হইব, রোজা নহইব। তাহলে রোজার লাই শর্ত। আর ফরজ রোজা জিন আছে, এই রমজান মাসের রোজা ফরজ, ফরজ রোজার লাই নিয়ত দিবে অনার সূর্য পশ্চিম আকাশের ডলি জন্য আগ পর্যন্ত নিয়ত করতে পারিব। সূর্য পশ্চিম আকাশের ঢলানোর আগ পর্যন্ত নিয়ত করিবে সময় মনে করেন নিবে এখন এগারোটা পর্যন্ত তাই হোক এরকম আর সূর্য নিকে ছাইরা হতারি, সূর্য মধ্যম আকাশত যায় পশ্চিম আকাশে ডলি পরিবের আগ পর্যন্ত রোজার নিয়ত করিবের সময় তাহে ফরজ রোজা, রমজান মাসের রোজা। কেউ মনে করেন হনা খাজা হামে বা ভারী হনা খাজ হাম গরম করবে, তার আমার প্রোগ্রাম আছে, যার কারণে রোজা রাখতে সক্ষম হইতো না, রোজা ভাঙি ফেলাম করব, এই ধরনের আশঙ্কা তাহিবে রোজা তাহিব কি নতাহিব, এই ধরনের দ্বিধাদ্বন্দ্ব তাহিরে এই ধরনের ব্যক্তির লাই সূর্য ডলার আগ পর্যন্ত নিয়ত করি নেবে সুযোগ এন আছে। এই যে সে যদি দেহের দে রোজা রাখিবার মধ্যে সক্ষম ন, তাহলে রোজা নিয়ে দিয়ে নকরিব দেরি। আর যদি রোজা রাখি থাকিব তাহলে নিয়ত করে ফেলে সূর্য ডলিবার আগে আগে। মনে করেন কেউ সফর যার, সফর অবস্থার মধ্যে রোজা সার আছে, সফর কষ্ট, আগে যুগ মধ্যে সফর বেশি কষ্ট আছে, তো ওই ওই যুগের অনুযায়ী আল্লাহর মধ্যে ছাড় দিবি। তো এখন তো সফর বহুত আনন্দদায়ক, মজাদার হয়ে সফর করিবে, যানবাহন বহুত সুন্দর আরামদায়ক, এসি গাড়ি, এভাবে এসি, হ্যাঁ, যেখানে যে ট্রেনের মধ্যে, গাড়ির মধ্যে, মানে এরোপ্লেনের মধ্যে, ব্যাংকের মধ্যে যোগাযোগ বহুত ভালো হয়ে গিয়ে। তারপরে শরীরে যেহেতু শুরু তুমি ছাড়িয়ে দিয়ে আসি, কি যদি গ্রহণ করতে সাধ্য গ্রহণ করতে পারিব। সফর করে সফর গরনা হারণ বেশি ক্লান্ত হয়ে গিয়ে রোজা রাখিবে শক্তি হারাইবে, রোজা লাগে বেশি কষ্ট হয়, মাথা টাথা ঘুরোর বা এরকম কোনো ধরনের অ্যাক্সিডেন্টের আশঙ্কা আছে, তাহলে রোজা সারি ভাঙি ফেলে অনুমতি আছে মুসাফির লাই।
মুসাফিরুল্লাহ রোজা ভাঙি ফেলার অনুমতি আছে। আর যেবে বেশি অসুস্থ হয়ে গিয়ে, বেশি অসুস্থ হয়ে গিয়ে ফামান কানা মিনকুম মারিদন আও আলা সাফারিন ফাইদাতু মিন আইয়ামিন উখর। আল্লাহ পাক হতে তোমার মধ্যে রমজান মাসের মধ্যে হনক মানুষ বেশি অসুস্থ হয়ে গিয়ে রোজা রাহিবে শক্তি হারাই ফেলি, রোজা রাহিলে তার অসুস্থ তার বাড়ি যাবার আশঙ্কা বা এবার প্রাণনাশক কি আছে আশঙ্কা আছে, তাহলে এই ধরনের ব্যক্তির হলে রোজা রমজান মাসের রোজা নরাহিবের অনুমতি আছে। এবার পরবর্তী দিনের মধ্যে রোজার পরে যে দেবে রোজা রাহিবের শক্তি ফিরে পাইব, এর দেবে আদায় করে দিব, কাজ আদায় করে দিব। আর যে মুসাফির, মুসাফিরের লাগে সার আছে, মুসাফিরের সফর মধ্যে রোজা তাহি যদি সফর করেন না কষ্ট হাজার করতে তার লাগে অসুবিধা হতে তাহলে এবার নরাহিবের অনুমতি আছে, এবার ফেলে পারিব, এবার পরবর্তী সময়ে রোজার পরবর্তী সময়ে আদায় করে দিব। তারপর হয়তো ওয়াল আল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন। আর কতটুকু মানুষ আছে এন অবস্থা যে বেশি বয়োবৃদ্ধ হয়ে গিয়ে গই, বেশি বয়োজ্যেষ্ঠ বয়স্ক হয়ে গিয়ে গই, বয়স্ক হয়ে যেন হারণে রোজা রাহিবের শক্তি হারাই ফেলি, রোজা রাহিত না পারে। তাহলে এই ধরনের ব্যক্তি যারা আছে যাতে রোজা রাহিবের শক্তি ফিরে আবার আশঙ্কা নেই, এই ধরনের ব্যক্তি যারা আছে তারা রোজা রাহিত না পারে, এবার ফিদিয়া দিব। এবারে ফিদিয়া ওগুলো তো কাফারা আর ওগুলো ফিদিয়া বেশ সমাজে। ফিদিয়া মানে এক রোজাল্লা এক ফিতরা দি ফেলে দিলে, উগ্র রোজাল্লাই এক ফিতরা পরিমাণ যাই ওই দিন যেদিন আদায় করে এই দিন বাজার মূল্য চাইরা আদায় করে দিব। এবার তো আল্লাহ পাকে আয়াত করিমের মধ্যে কি হয়, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম সাধনায় বারা দান করছে তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে বেলাই বারো মাসের মধ্যে এক মাস সারা ট্রেনিং দিয়ে রোজা রেখে রোজা রেখে মানুষ চাইলে বহু সিস্টেম করিয়ে কি পানাহার করতে পারে। কে ন দেখে রুম ওখানের মধ্যে করলো এরা দরজা বাঁধিয়ে অনেকে কিছু হাইবার দেন কে দেখেন না, কিন্তু নহার বে নহার সুযোগ পার নহার নহার দেখিলে আল্লাহ ডরে, এই আল্লাহর বয়ান করলে অন্তর মধ্যে এরকমভাবে এবার ক্ষুদা লাগে, ফেটর ক্ষুদা লাগে, পিপাসায় খাতরে যায় গুই অরান লাগে, কিন্তু রোজা না ভাঙে। গুরু ফয় ব রোজা রেখে রোজা না ভাঙে, বুড়োই বনা ভাঙের, মাঝামাঝি বয়সী যারা আছে যুবক যারা আছে তারা না ভাঙে। বহুত চাইলে সুযোগ হল আছে গড় কাজ যায় বা অনেকে যদি নিরালাই যায় রে নীরব জায়গা যায় রে কিছু হাইবে তার, কিন্তু নহাত নহাত দেখিলে অন্তর্ভুক্ত একখান জিনিস হাম করে আল্লাহর ভয় তাকওয়া, এই তাকওয়া খোদা বিধি এনে হাজ করে। তো এভাবে এইভাবে মানুষ এবে দৈনন্দিন প্রত্যেকদিন তিরিশখান দিন যেখান এভাবে মুজাহাদা করিব নিজের অন্তর লই নিজের মনের লই যে ফেডার ক্ষুদা আছে কিন্তু ডরে হাইত না পারে, আল্লাহর ডরে হাইত না পারে, পানির পিপাসা লাগে আল্লাহর ভয়ে হাইত না পারে, আল্লাহর ভয়ে হাইত না পারে, খাইবের বহুত সুযোগ আছে বহুত চেষ্টা বল আছে কিন্তু নপারে, কিন্তু নপারে ওই আল্লাহর ভয়ে বললেই যন্ত্রমিতি। এইভাবে তিরিশখান দিন যেতে মনল্লে এভাবে যুদ্ধ জিহাদ করিব, আল্লাহর ভয়ের প্রাধান্য দিয়ে ওই সুযোগ ফাইয়ের সুযোগ গ্রহণ নকরিব, এই গ্রহণ করতে নকরতে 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 তাকুয়ার গুণে গুণে তাকুয়া খোদা বিতি আর বাড়ি যাব।
দীর্ঘ তিরিশ দিন এইভাবে মেহনত করার কারণে তার অন্তর ভিতরে আল্লাহর ভয় তুলনামূলকভাবে বাড়ি যাবে। তো এইভাবে যদি তার রোজা ইন আল্লাহ কবুল করে ফেলে দেয়, তার এই চেষ্টা মেহনত সিয়াম সাধনা যদি আল্লাহ দরবার মধ্যে কবুল হয়ে গিয়ে দেয়, এই এক মাস মেহনত করানোর ফলে আল্লাহ পাকে তার বাকি এগারো মাস এই তকওয়ার গুণ লইয়ে চলিবে তৌফিক দান করবে। তাহলে পুরো বছর তার আমল বেকিং দুরুস্ত হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই এক মাসের ট্রেনিং এর কারণে বাকি এগারো মাস আল্লাহ মানি মানি চলে না তাল্লাই সহজ যাবে যদি আল্লাহ তার সিয়াম সাধনা কবুল করে দেয়। তো এইভাবে আল্লাহর হাসান বের কোনো দোয়া করছুম আল্লাহ হাসান আর আর রোজাই কবুল এবং মঞ্জুর করিলে পুরা এই যে রোজা আল্লাহ পাকে যেভাবে যে কারণে যে উদ্দেশ্যে আনার মধ্যে দান করছি তকওয়ার গুণে গুণান্বিত বলে এই তকওয়ার গুণে যেন আল্লাহ পাকে আমরা গুণান্বিত করি দেয়। এই এক মাসের ট্রেনিংয়ের ফলে সিয়াম সাধনার ফলে বাকি এগারো মাসের যেন আর সমস্ত আমল যেন ঠিক হয়ে যায়। দুনিয়ার সমস্ত ফেতনাতুন শয়তানের দুগতুন বন্ধু বান্ধব দুগতুন শয়তানি চক্রান্ততুন আল্লাহ পাকে যেন আর হেফাজত করে। এই নাহলে সবসময় প্রার্থনা করুন, বেশি বেশি আল্লাহ আছে দোয়া করতে হয়ে জাহান্নামাতুন মুক্তি দোয়া করতে হয়ে জান্নাত খাইবেলে দোয়া করতে হয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জনের দোয়া করতে হয়ে আল্লাহ আপনি আমাদের রাজি খুশি হয়ে যাবে। আল্লাহ মিন্না আসালুকা রিজাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। কেউ যদি আরবি দোয়া করতেছে তো এইভাবে করিব, আর নয়তো বাংলা তাহলে বাংলা চাষা ভাষায় করবো দেরি। আল্লাহ তোমার হাসান জাহান্নামাতুন মুক্তি চাই, আর জান্নাতবাসী করো, আর নামগান জান্নাতের অন্তর্ভুক্ত করে দাও, জান্নাতি অন্তর্ভুক্ত করে দাও, তুই আর মধ্যে রাজি এবং খুশি হয়ে যাবি। আর রোজা নামাজ রোজা হজ যাকাত যত আমল করিল বিয়া কিন্তু তুই কবুল করিল। এইভাবে আল্লাহ হাসে বেশি বেশি প্রার্থনা করতে হই, আর কালিমাই তৈবা জিকির বেশি বেশি করতে হই, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করতে হই। আর এভাবে রোজা তা হারো হয় হইলাম, তাহলে রোজা হারো হয় সুবে সাদিকতুল লয়েরে সূর্য অস্তমিতন পর্যন্ত তিনজন জিনিস পানাহার সহবাস, এই তিনটে জিনিস তুমি বাঁচি তাহার নাম হলো কি রোজা। আর রোজার লাই নিয়ত শর্ত, নিয়তিবে অন্তর হাস, নিয়তিবে মনের হাসি। আর পালা করি শিখে রাখি। আর পাবলিক গরম দিয়ে কিছু পাবলিক আছে যে মানে নিয়তি আরবি গরম নাম না জরুরি, মুখে ফরন নাম জরুরি মনে করে, মুখে ফরন নাম জরুরি নয়। আর কিছু মানুষ হল আছে যে কি এভাবে পাবলিক হলের মধ্যে এভাবে শরীয়তের খুব জটিল করিয়ে দেখায়। শরীয়তের নিয়ম হলো কি সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষের মধ্যে শরীয়তের খুব সহজ করিয়ে প্রকাশ করতে হয়, যাতে করে সর্বসাধারণ এই দিন মানিক মানিক চলিত পারে। দিনের প্রতি যেন খারাপ নফরত নয়, ঘৃণা নয়, এত কঠিন থাকতো না বাজির বাজি ছাড়ে দিন। এখন হতু করে আরবি নিয়ত করেন একদম জরুরি মনে করে। রোজার নিয়তিবে নিয়ত মানে ইয়া অন্তর হাস, আর নিয়ত এরাদাতুল কলব। এরাদাতুল কলব মানে মনের ইচ্ছে, মনের মধ্যে অনেক কিছু পরিকল্পনা গ্রহণ করো, আই রোজা রাহিবের নিয়ত করলাম, রোজা রাহিবের নিয়ত লয় না, হানা হাতে লেখুন সাহারি হাতে লেখুন, তাহলে ওই কি নিয়ত কি তো রোজা রাহিবের ইচ্ছে লয় হাইতে বসে শুনতে নিয়ত কি ইয়ে মুখ হন জরুরি রক নিয়তে মুখ হন ফরজ ন ওয়াজিব ন সুন্নত ন, বেশি তো বেশি মুস্তাহাব হইতে পারবে, বেশি তো বেশি মুস্তাহাব। তো কি হতে হাম হয় মুখে হন মনে হয় তার মন শান্তি নোয়ার হয়তো আমার মনের মধ্যে সন্তুষ্টি নয়, মুখে কেন হই তাহলে কি হবে নাই আজি রোজা রাহিবে নিয়ে গেলাম।
আর আর স্বপ্ন ভাষণ কি আয় আজ রোজা রাখিবেন নিয়ত করলাম, বাংলা শুদ্ধ ভাষা হতে আমি আজ রোজা রাখার নিয়ত করলাম। আর আরবির মধ্যে গদ্য গদ্য মনে হলে কি হতে কি হম্বর নামাই তো বিসৌমি লিয়ম, সহজ লম্বা গরম করতে তো আর তাই আরবি নবুঝি, আবার যদি আরবি গইতে যাই তাহলে আর স্বামী দেখি এটা শব্দ যদি এলোমেলো হয়ে যায় দেয়, হয়তো যদি বেশ সময় যায় দেয় ভুল হয়ে যায় না নবুঝি, তাহলে আর আরবি না জানি দি। যারা আরবি জানে তারা অসুবিধা নেই, হোক সমস্যা নেই। তো যেভাবে প্রচলিত নিয়ত আছে আর দেশের মধ্যে নাওয়াই তো আন আসুমা গদান মিন শাহরি রমাদান ফারজান লাখ ফাতাকাব্বাল মিন্নি, এবে যেবে লম্বা আছে এর মধ্যে গলতি আছে ভুল আছে, এর মধ্যে নামাই তো এগুলো আসুমা হয়, আসুমা হয় দিব ভুল, আর হয়তো গদান গদান হয়ে দিব ভুলই। রোজা রাখাতে আজি হয়তো হালিয়ে গদান মানে আগামীকাল, আর আজিয়ে রোজা রেখে শুক্রবার রোজা না, তো শুক্রবার রোজাইবে নিয়ে তারা শেষ রাত্রে করে ফেলায়। তো শেষ রাতে যদি কেউ যদি হদ দেয় আমি হালিয়ে রোজা রাখিবে নিয়ত করলাম, আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম, হবো না? গদান মানে আগামীকাল, আগামীকাল এখানে তো শনিবার, আগামীকাল শনিবার না না আজ এর দিকে শুক্রবার। তো কেউ যদি বোরাতে সাহারি হায় হদ আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম, ওই না হালিয়ে নিয়ত করতে না, রোজা রাখাতে আজি নিয়ত করতে হালিয়ে, তো গদান মানে আগামীকাল, তাহলে গদান শব্দ হয়তো ভুলই, তেতে লাগবে নহইবেন। যারা হয়ে ফেলি অতীতের মধ্যে হয়ে ফেলি নবুঝি ভুলে ঘরে ফেলি, তার তো সে যদি জানতো যে নিয়তি বেন্দে বলতে পারবে নহয়তো, তো আল্লাহর ই আল্লাহর সাহায্য পর আল্লাহ কবুল করেননি, ঠিক আছে না? তো এভাবে আরা জানিয়ে সব জ্ঞান এভাবে ফরম না ঠিক হইতো না। আমি আগামীকাল রোজা রোজা রাখার নিয়ত করলাম হলি নুয়ত নাওয়াই তো আন আসুমা গদান মানে আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম, তো আগামীকাল হচ্ছে শনিবার, আই নিয়ত করে আছি শুক্রবারে, শুক্রবারে রাইতে রাইতের অংশ গেয়ে গই তারা বি আরা করে ফেলাই, এখন দিনের অংশ বাকি চব্বিশ ঘন্টার মধ্যে আর অর্ধ বাকি শেষ করে দিই। সূর্য অস্তমিত হইলে শুক্রবার শেষ, এরপর তো আবার শনিবার শুরু যাবে। আরবি মধ্যে আরবি হিসেবে রাত আগে তারপর দিন, মানে চব্বিশ ঘন্টার মধ্যে এক অংশই আগে যায় বাকি অংশ পরা যায়। তো এটা লাই আর নিয়ত করে সময় খেয়াল করবো, নিয়ত একটা আসান জিনিস, সহজ জিনিস, এত জটিল ফটো দিয়ে জম হইতো না, যে যে নভারে গরম নিষেধ, কিন্তু তাতে বেশি বেশি লাগবে, শতবতর লাগবে। আর যারা আম পাবলিক আছে, সাধারণ মানুষ, আর সাধারণভাবে করে ফেলি নিয়ত হইলে মনের হাম, নিয়ত হইলে মনের হাম, ইয়ে মুখের হাম নয়, নিয়ত দিয়ে মনের হাম, ইচ্ছে করন মনের মধ্যে অনেকটা জিনিস পরিকল্পনা করন, তাহলে শুধু এন হইবেন দে আই আজ ইয়ে রোজা রাখিবে নিয়ত করলাম, বাস ইয়ে মুখ হনা জরুরি না, হয়তো মনে হইলে হইতে পারবে, এদূর হইবে। তারপরে দিয়ে যাবে কেউ যদি আরবিত হইতে চায়, সম্পত্তি আই কেন আরবিত হই, ব্যাকুণ আরবিত হয়, আই কেন আরবিত হয়, তো আরবিত মধ্যে হইলে একদম শর্টকাট নাওয়াই তো বিসৌমি লিয়ম এদূর হইবেন দে। নাওয়াই তো আমি নিয়ত করলাম বিসৌমি লিয়ম আজকে রোজা রাখার, আমি আজকে রোজা রাখার নিয়ত করলাম না, আমি আজ রোজা রাখার নিয়ত করলাম, এই হইলে যাব। আর হনে কিছু নহয়ে শুধু রোজা রাখিবের নিয়ত লইয়া খাইতে বসুন, নিয়ত হয়ে গিয়ে বাস, আর কোনো ঝামেলা নাই। অনেকে মনে হয় আইন নিয়ত ফরিদ না পারিস, আইন নিয়ত মুখ হই না জানি আর রোজা হন নুয়ননি, ইয়ে ভুল কথা। এরকমভাবে দেখা যায় বিভিন্ন জায়গায় আমাদের জানাজার নামাজ পড়তে ইমাম সাহেব বলে বহুত লম্বা করে নিয়ত হয়, আরবি মধ্যে হয়। এরা পাবলিক বেকুর মাথা ঘুরায়, বেকুর কি আর আরবি পারেন না, এরা আরবি ফাইল হইত ফাইল মুখস্থ করে যদি বহুত কষ্ট করিয়ে রে, এটা শব্দ যদি সদর বদর করতে বলে যাবে তেন ধরি না পারে। ইন আসান করে দম করবো আর ইন আর তো খেয়াল গরম করবো, শরীয়ত একদম আসান, ইন্না দিনা ইউসরুন, দিন একদম আসান, দিন ইয়ান আসান করিয়ে প্রকাশ গরম করবো সাধারণ মানুষের মধ্যে। জটিল জটিল মাসালা ইন সাধারণ পাবলিকের মধ্যে আলোচনা করানো নিষেধ। বে তো বুঝতে না দেয় বে দিন তারা দূর হয়ে যাবে, এত ঝামেলা দিনের ভিতরে, এত ঝামেলা দিন মানার ভিতরে, এত ঝামেলা, এত দিন দূর যাবে। দিনমুখী করি পেলাই হয়ে আল্লাহ মানুষরে সহজ করে দিনের মানুষের মধ্যে প্রকাশ করে। এন্ড হওয়ার এরকম আমি সাহিত্যক বীরের সহিত এই মিমসের পিছনে দাঁড়াইয়া এই মৈয়তের জানাজার ফরজ কেফায়ের নামাজ আদায় করিতেছি। নামাজ আল্লাহর জন্য, দোয়া মৈয়তের জন্য। এ থেকে লম্বা ঘর তারা আছে না, এই ফরিদ ইমাম সাহেব পিছনের নামাজ, মুক্তাদি ফরাতে ইমাম সাহেব পিছনের নামাজ। তো ইমাম সাহেব যে নিয়ত মুক্তাদির এই নিয়ত, এনে মুক্তাদি ইমাম হওয়ার গ্রহণযোগ্যতা নেই। জামাতের সাথে নামাজ পড়তে লেগে না, এটা ইমাম সাহেব যে নিয়ত করিব আর নামাজ পড়তে ইয়েন অনতাই একদম লম্বা সরা নিয়ত গ্রহণ তারা নাই। এক মসজিদের মধ্যে নামাজ পড়তাম গিয়ে উদু দিয়ে মাদ্রাসা ফসিন দিয়ে উদ্যে মারা বাড়ি মসজিদের মধ্যে এই রোজা রমজান রমজান মাসের মধ্যে মাগরিব নামাজ পড়তাম। বুড়া মানুষ উগ্র নামাজ পড়তে এসে উজু বানাই করলে বেচারা মুখমি তুত লাগে সমস্যা আছে। আর নামাজ যাইব এখন ইমাম সাহেব ইয়া রুকু যাইব এই হনবতে নিয়তি করে নাওয়াই তো নাওয়াই তো নাওয়াই পাঁচ সাত আট দশ বার দূরাই নাই ডাহ দিয়ে রে হনবতে বেচারা কত দুঃখ পড়ে গিয়ে কিনলে তারা যে ইমা ইয়াই আরবের মধ্যে নিয়ত খাওয়ানো জরুরি সুরত শিখে এসে তারা ইতারা সমাজের মধ্যে এরকম শিখে এসে এই বেচারা আট দশ বার হয়ে নাওয়াই তো হয়ে আর আর পরবর্তী শব্দ কি করবি হইব এখন পারে এন করতে করতে ইমাম সাহেব ইয়ার দিয়ে রুকুত গিয়ে তুমি দুঃখ পড়ে গিয়ে জানো এবার এবার কি নিয়ত করবি কি আমি ইমামের একতাদা করিলাম, আমি এই ইমামের একতাদা করলাম, আমি এই ইমামের অনুসরণ করলাম, এ তো হলেও দিবে ইবে ইমামের অনুসরণ করে জামাতের সাথে নামাজ পড়তে ইবে নিয়তের হানে গ্রহণযোগ্যতা নেই। নিয়ত হলো ইমাম সাহেব জামাতের নামাজের মধ্যে নিয়ত গ্রহণযোগ্য বলে ইমাম সাহেব ইমাম সাহেব নিয়ত করছে ফজর নামাজের নিয়ত, অনায় যদি জোরের নামাজের নিয়ত করছেন তো হবো না, অনর ফজর আদায় উঠবে যেহেতু অনায় অনুসরণ করছেন। ইমাম ফরজ আদায় করেন অনেক সুন্নত নিয়ত করছেন ইমামের গান আদায় অনর গান আদায় অনর অনর ইমাম অফিসের বললি অনর ইমামে যে নিয়ত করছে অনর ইয়ে আদায় হবে। তো শুধু জামাতের নামাজ আমি তারা কী করছিলাম ইমামের অনুসরণ নিয়ত করি, আমি এই ইমামের অনুসরণ করিলাম। ইক্তাদাই তো লিহাজাল ইমাম, কেউ যদি আরবি মধ্যে হইতে চায় তো এদু হবো ইক্তিদাই তো লিহাজাল ইমাম, আমি এই ইমামের অনুসরণ করলাম, মানে ইমাম সাহেব জিয়েন ফর জিয়েন ফরের আইন করে দিই।
ঠিক আছে না? বাস এত লম্বা সূরা নিয়ত গ্রহণ হওয়ার দরকার নাই জামাতের নামাজ নাকি। হ্যাঁ, অনেক একাকি হইতে লাগুন, এতে মনে মনে হইবেন আয় এখন ফজর দুই রাত ফরজ নামাজ পড়িস, এ হতাকে মনে মনে রাখিবেন। এ মুখ হন জরুরি ন, আরবিত হন না একবারও জরুরি ন। যার যার ভাষায় নিয়ত করিব, নিয়তে মরা হাম ইয়েন খেয়াল করবে নিয়তের ব্যাপারে। নিয়ত লয়ে বোধকে দুঃখ ফেলে নিয়ত মুখস্থ করতে হইতে আর না, এই পাঁচ সপ্তাহ নামাজের পাঁচখান নিয়ত, জানাজা নামাজের একখান নিয়ত, সুন্নতের একখান নিয়ত, ভিতরের একখান নিয়ত, রোজার একখান নিয়ত, এই নিয়ত মুখস্থ করতে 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 আর না না দেখি এই মনত লাহিত না পারে। যারা আরবি লাইনের ভিতরে জড়িত আছে, আরবি ভাষা জানে, ইতারা লাইন সহজ হতে পারে। যারা আরবি সম্পর্কে আনফট ন জানে, ইতারা লাইন বহুত জটিল, বহুত কষ্ট দেখি। এনো আরবি ভাষা জটিল ভাষা। তাহলে এন নিয়ত, নিয়ত সম্পর্কে এন খেয়াল করবেন। এই আর রোজা থাকা অবস্থার মধ্যে হয়তো মানুষ বারবার এই মাসালা জিজ্ঞেস করে, ঠিকে মারিতে পারিব না, বিভিন্ন রকমের ঠিকে গ্রহণ করুন, ঠিকে মারিতে পারিব, ঠিকে গ্রহণ করতে পারিব, ইনজেকশন গ্রহণ করতে পারিব, ইনজেকশন মারিতে পারিব, তারপরে দিয়ে ডায়াবেটিস চেক করিবার লাই রক্ত বাইর করতে পারিব, সমস্যা নাই, রক্ত পরীক্ষার লাই রক্ত বাইর করতে পারিব, সমস্যা নাই, ই হওয়ার সমস্যা নেই। শুধু মনে রাখিবেন যে এন হন হামনুয়ান যে পাকস্থলীর মধ্যে ফসে, যে জিনিসটা পাকস্থলীর মধ্যে ফসে, কোনো খাদ্য জাতীয় কোনো জিনিস, খাদ্য বা পানি জাতীয় কোনো জিনিস যদি পাকস্থলী ফসি যাবে তাহলে রোজা ভাঙিব দে, আর এন রোজা না ভাঙিব। যদি হানর মধ্যে ওষুধ দিতে, যদি নাকর মধ্যে ওষুধ দিতে, তাহলে পাকস্থলী যাবে আশঙ্কা আছে। কিন্তু হানর লই না করলে চকুর ড্রপ দিতে পারব, চকুর ড্রপ হবে যেত না, চকুর ড্রপ হবে পাকস্থলী যেত না, হানত দিলি নাকত দিলি পাকস্থলী যাব, গলাত যাব, হ্যাঁ গলাত যাব, গলা দি স্বাদ দিব অনুভব হব, এবার আস্তে আস্তে পাকস্থলী নামিব। তাহলে পাকস্থলী যদি হনে কিছু পৌঁছিত হয়, খাদ্য জাতীয়, খাদ্য পানীয় জাতীয় যেই দ্বারা মানুষের ক্ষুধা, পেটের ক্ষুধা নিবারণ হয়, মানুষের শরীর উন্নয়ন সাধন হয়, এই ধরনের হন জিনিস যদি পাকস্থলী ফসত দেয় বাস রোজা ভাঙি যাব। এর মনে উসুল হন জিনিস এন হন জিনিস যদি গ্রহণ করে দেয় বান্দা, গ্রহণ করার ফলে বেশ স্বাদ অনুভব হয়, পাকস্থলী পর্যন্ত পৌঁছিবার আশঙ্কা তাহার রোজা রোজা ভাঙি যাবে। তাহলে হানমিতে ওষুধ দিবেন রোজা অবস্থার মধ্যে, না হমিতে ড্রপ টপ এই ধরনের হন ওষুধ দিবেন, কারণ নাক খানি বা গলার সম্পর্ক, গলা দিয়ে পাকস্থলী যাবে আশঙ্কা আছে, রোজা ভাঙি যাবে। চকুর ড্রপ দিতে পারিব, চকুর মধ্যে সুরমা দিতে পারিব এবং মাথা মধ্যে তেলও দিতে পারিব, আতর সেন ইন বেকিন ব্যবহার করতে পারিব, তবে আগরবাতি ব্যবহার করতে পারিব, আগরবাতি ধোঁয়া গ্রহণ করতে পারিব। ধোঁয়া না দিয়ক গাও দিয়ক যদি প্রবেশ করে দেয় বেহারণ রোজা ভাঙি যাবে। তবে চুলোর ধোঁয়া যিবা আছে রান্না বান্না চুলোর ধোঁয়া বেতন বাসন সম্ভব নয়, এটা লাগে শরীরে অনুমতি দিয়ে। চুলোর ধোঁয়া যদি না দি গাও দি ফেরত দুকে বুদ্ধ রোজা ভাঙতো না, যেহেতু বেতন বাঁচা সম্ভব নয়।
আর যদি কি বাঁচে তাই পারে, তখন তো বাঁচা সম্ভব, এই যুগ মেয়েদের বাঁচতে পারে। চুলো ব্যবহার নকরিলে গ্যাসের ভিতরে ধোঁয়া নাই, গ্যাসের ধোঁয়া নাই, ইলেকট্রিক চুলোর মধ্যে ধোঁয়া নাই, ইন ব্যবহার করতে পারেন, অসুবিধা নাই। এখন তো একদম ফাঁকা ফাঁকা ঘর, সুন্দর সুন্দর ঘর, টাইলস করা ঘর, এন্ড যদি ধোঁয়া ব্যবহার করেন তো চুলো ঘর সুন্দর যাইব। ইলেকট্রিক চুলো ব্যবহার করেন, গ্যাসের চুলো ব্যবহার করেন, তাহলে এটা ধোঁয়ার আশঙ্কা নাই। রোজা মাসের ভিতরে অন্তত অন্তত অভ্যাস আছে ধোঁয়া চুলো ব্যবহার করিবে, কিন্তু রমজান মাস এক মাস ব্যবহার নকরেন না, কোনো সমস্যা নেই। আর যদি কেউ হামা হয় তোমার হয়তো নাই লাহরি চুলো ব্যবহার করতেন, তাহলে গরম অসুবিধা নেই। লাহরি চুলো ধোঁয়া হইবে অনুমতি আছে, শরীর তুমি ছাড় দিয়ে যেহেতু বাঁচানো সম্ভব নয় এত লাইক। তাহলে এই ধরনের জিনিস রক্ত পরীক্ষা করন, টিকা মারন, ইঞ্জেকশন মারন, স্যালাইন দন, গা মিদি রগম মিদি স্যালাইন এবার রগম মিদি প্রবেশ করে ফাঁকস্থলী নযায়, স্যালাইন ফানি এবার রগ রগে যাতে এবার ফাঁকস্থলী নযায়, এটা স্যালাইন দিতে পারিব, ইন ইন গ্রহণ করতে পারিব, ইনসুলিন মারিতে পারিব, ইনসুলিন যিবা আছে ডায়াবেটিস ইবা মারিতে পারিব, এই নহওয়ার সময় সেজন্য। আর রোজা, রোজার কাফার হলে কি, রোজা রমজান মাসের মধ্যে যদি হনিকে সজ্ঞানে স্বেচ্ছায় জানি শুনিয়ে এই তিন দিন হাম পানাহার স্ত্রী সহবাস, এই তিন দিন হাম যদি কেউ যদি গড়ি ফেলাত দেয় তাহলে রোজা ভাঙি যাবে। এবার কাজা কাফারা দুনুয়ান ওয়াজিব, কাজা আইব কাফারা আইব। কাজা মানে উগল্লা উগা আদায় গরম করিব, কাফারা মানে একটানা দুই মাস রোজা রাখা করিব, একটানা দুই মাস রোজা রাখা করিব, সোজা হতো না। ইন খুব খেয়াল গরম করিব। এই মাসিন রোজার আইন আদায় করিবার সময় বিশকেনে ঈদুর দিন যেন নপড়ে, ঈদুল ফিতর ঈদের আজাহার পাঁচ দিন, পাঁচ দিন রোজা রাখান হারাম ইন যেন নপড়ে, এই হিসেব করিয়ে চাঁদর তারিখ হিসেব করিয়ে কাফারাই আদায় আদায় গরম করিব। হ্যাঁ, চাঁদর তারিখে হিসেব করতে গেলে বৈষম্য মধ্যে আটান্ন হয় তার কাফার আদায় যাবে, দুনো মাস উনত্রিশে কি উনষাটও অনেক সময় মধ্যে আদায় যাবে, ওকে উনত্রিশে কি আর তিরিশে কি, আর অনেক সময় ষাটটা লাগতে পারে, দুনো মাস যদি তিরিশ হাজার দেয় ষাট, আর আরবি মাসের মধ্যে একত্রিশ নেই, উনত্রিশ তিরিশ, আঠাশও নাই একত্রিশও নাই, এইভাবে আদায় করতে। এত লাই রমজান মাসের মধ্যে যদি হনিকাতে হন সুস্থ মানুষ হন হারান বসত রোজা যদি নরাহিবের ইচ্ছে হইতে তাহলে একেবারে নরাহিব, একেবারে নরাহিব বা সেহেরি হাই এদের নিয়ত নকরিব। এই বেলায় উগ্রলা আদায় করে দিলি জিম্মাদারি আদায় যাব। বেলা কি আসতো নো ওই ষাট রোজা ব্যস্ত নো কাফারা ব্যস্ত নো। বসে আমার বকিয়া বাড়ি হাম করতে যায়, বাড়ি হাম করে মাটি হাড়ে বা এরকম বাড়ি হনতনা হাম করে যে না রোজা রাখিতে পারে, এ তারা এলে ব্যক্তি যারা আছে তারা রোজা নিয়ত নকরিব, সাহারি হাইলেও রোজা নিয়ত নকরিব। তলিবে পরবর্তী সময়ে যেতে তার হাস হাম ঝামেলা মুক্ত তাহে ওই সময় উগ্রলা উগ্র আদায় করিলে জিম্মেদারি আদায় যাব, ফরজিয়ত আদায় যাব, তবে কাফার আসতো না। আর কেউ রোজা রাখি রোজা নিয়ত করে ফেলি আবার স্বেচ্ছায় ভাঙি ফেলি, স্বেচ্ছায় ভাঙি ফেলি, তাহলে কাজা কাফার দুনো দম করব।
ইন খেয়াল রাখিবেন। আর কেন দেখি সদকায়ে ফিতর সম্পর্কে বিয়ে করে প্রশ্ন করেন, ফিতরা আদায় করিবে নিয়ম হলিতে শরীয়ত মধ্যে ফাঁসকান ফাঁসকান জিনিস দিয়ে ফিতরা আদায় করতে পারে। খে গম জব, গম বা গমর আটা, গম গমর আটা, জব, খেজুর, কিশমিশ, পনির। গম বা গমর আটা, খেজুর, কিশমিশ, পনির, এই এই ইন দিয়ে আদায় জব, জব, খেজুর, কিশমিশ, পনির। আর গম বা গমর আটা, গম বা গমর আটা দিয়ে যদি অনেক ফিতরা আদায় করেন দেয় তাহলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম পরিমাণ অনেক জিনিস দিয়ে ফেলতে পারেন অথবা তার মূল্য আদায় করতে পারেন। যেই দিন আদায় করিবেন ওই দিন বাজার মূল্য যাই তা। এখন তো মিটারের মধ্যে মাপ মাপ জুতা মিটারের মধ্যে গিয়ে ছয়শো পঞ্চাশ গ্রামের দাম যা আসে এন্ড উঠে দেব, বাস এই পরিমাণ এক ফিতার আদায় করিবেন। তারপরে দিয়ে জব, খেজুর, কিশমিশ, পনির ইন দিয়ে যদি আদায় করেন দেয় তাহলে তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম। যদি গম বা গমের আটা দিয়ে আদায় করেন তো এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। দুই হিসাব, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম হলে তো গম বা গমের আটা। আর যদি জব, খেজুর, কিশমিশ, পনির ইন দিয়ে আদায় করেন দেয় তিন কেজি তিনশো গ্রাম। তিন কেজি তিনশো গ্রামের দাম অনেক যেদিন আদায় করতে লাগুন এদিন মিটারের মধ্যে বয়া দিবেন, যাই অনেক চাইলে জিনিসও দিয়ে ফেলতে পারবেন, চাইলে তার মূল্য প্রদান করতে পারবেন। তো এই বছর ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক যেভাবে প্রকাশিত ই দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের হিসাব অনুযায়ী গম বা গমের আটা এক কেজি ছয়শো গ্রামের দাম হিসাব করি তারা বাইর করে দিলে একশো পনেরো টাকা। সর্বনিম্ন ফিতরার হার এবছর একশো পনেরো টাকা। বাঙ্গা দাম বাদ দিয়ে অনেক একশো বিশ টাকা করে দিতে পারবেন, এবারে সর্বনিম্ন একবার নিচে। আর জব, খেজুর, কিশমিশ, পনির জব দিয়ে আদায় করলি আইতে তিনশো তিনশো গ্রামের দাম আইতে চারশো টাকা। এবার মাঝামাঝি মাঝা ইয়া খেজুর দিয়ে আদায় করলে আইতে দুই হাজার চারশো পঁচাত্তর টাকা। কিশমিশ দিয়ে আদায় করলে এক ফিতরা আইতে দুই হাজার একশো চুয়াল্লিশ টাকা। পনির দিয়ে আদায় করলে দুই হাজার নয়শো সত্তর টাকা সর্বোচ্চ। এবছর সর্বোচ্চ ফিতরার হার দুই হাজার নয়শো সত্তর টাকা এক ফিতরা। আর সর্বনিম্ন হতে একশো পনেরো টাকা। মাঝামাঝি আছে চারশো, দুই হাজার চারশো পঁচাত্তর, দুই হাজার একশো চুয়াল্লিশ টাকা। এই এখন এই পাঁচশো অনেক জীবে মনে হয় আমল করতে পারবেন, বিয়াত করলে দরজা খোলা আছে, যাতে জীবে মনে হয় এবার আমল করতে পারবেন, যেখন দিয়ে আদায় করলে ফিতরা আদায় হয়ে যাবে। মন লয় হতারি যার হিম্মত যে দূরে বিয়া কোনো মন সাহসিকতা সাহস তো সমান নয়। এই পাঁচশো যেখন আমল করলে ফিতরা আদায় হয়ে যাবে। খায়ের আল্লাহ।